ইউটিউবের নতুন ফিচার্স দেখে আপনারা অবাক হবেন। অন্যের ভিডিও আপলোড করে হান্ড্রেড পারসেন্ট চ্যানেল মনিটাইজড হবে, প্লাস হান্ড্রেড পারসেন্ট চ্যানেলে কোনো স্ট্রাইক আসবে না, কোনো কপিরাইট ক্লাইম আসবে না। এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা সকলেই কপিরাইটে ভিডিও, অন্যের ভিডিও ইউজ করে আপনারা চ্যানেল দাঁড় করাতে পারবেন, চ্যানেল মনিটাইজ করতে পারবেন, চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। সেই চ্যানেলের ইনকামটা আপনার সরা-, আপনারা সরাসরি ব্যাংকে নিয়ে এসে নিজের হাতে নিয়ে আসতে পারবেন। সো মনোযোগ এই টপিকটা আজকে কভার করব। সো যদি ইন্টারেস্টিং মনে হয় আর আপনার যদি ইন্টারেস্ট থাকে যে না আমি একটা চ্যানেল দাঁড় করাবো, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। And you are watching Masu Tech and Tech Brixo. তো শুরুতেই আমরা চলে যাব ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে গিয়ে যে কোনো একটা শর্টস আমরা সিলেক্ট করে নেব। সাপোজ আমি ভিডিওটা এইটা দিয়ে ইউজ করব। এইটাতে যদি আপনারা দেখেন যে যেই ভিডিওর কমেন্ট সেকশন নাই, শেয়ার অপশন নাই, সেই ভিডিওতে কিন্তু আপনারা কপিরাইট মানে তার ভিডিও কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। সেই হিসেবে কিন্তু ভিডিও খুঁজবেন, দেন ভালো ভিডিও খুঁজবেন, দেন আপনি কাজ শুরু করবেন। আর ভিডিওটি পজ করেছিলাম কারণ মিউজিকের মিউজিক থাকার কারণে কপিরাইট ক্লেম আসতে পারে। তার আগে আপনাদেরকে দেখাই দেই আমি কয়টা ভিডিও আপলোড করেছি এই নিয়মে আর কতটা ভিউ পেয়েছি। সো আমি চলে গেলাম ইউটিউব স্টুডিওতে অ্যান্ড আপনাদেরকে চ্যানেলটা দেখাই। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকেছি। অ্যান্ড আপনারা দেখুন, নিজেই দেখুন এই দুইটা ভিডিও, এই দুইটা ভিডিও, এই ভিডিওটা দিয়েছি আমি বিশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট আগে আগে। আপনারা কিন্তু এখানে ফুল ডিটেলস দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা দিয়েছি আমি আট ঘন্টা সাড়ে আট ঘন্টা আগে, আর এই ভিডিওটা দিয়েছি প্রায় একুশ ঘন্টা আগে। সো দেখুন টোটাল কত ভিউ পেয়েছি আমি। টোটাল এখানে আমি ভিউ পেয়েছি লাস্ট আটচল্লিশ ঘন্টায় প্রায় সাঁইত্রিশশো অষ্টআশি। অ্যান্ড সাবস্ক্রাইবার পেয়েছি, আমার একটা সাবস্ক্রাইবার ছিল অ্যান্ড আমি টোটাল বারোটা সাবস্ক্রাইবার পেয়েছি এই দুইটা ভিডিও আপলোড করে। অ্যান্ড লাইক দিতে পারতেছেন এখানে উনত্রিশটা লাইক, এখানে আটটা লাইক। এইভাবে কিন্তু আপনারা, আপনাদেরকে কিন্তু আমি ফুল দেখাই দিলাম যে আপনি, আমি নিজেই এটা এই ট্রিকটা ইউজ করে কতটা ভিউ পাচ্ছি, কতটা সাবস্ক্রাইব পাচ্ছি। সো চলুন মূল টপিকের উপরে চলে যাওয়া যাক। মূল টপিকে চলে যাওয়ার জন্য আমরা চলে যাবো আবার ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর এখানে দেখুন রিমিক্স নামের একটা অপশন রয়েছে। রিমিক্স নাম শো করবে না, আইকন শো করবে। এই যে নিচে দেখুন রিমিক্স নামের একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা, সরি এই ভিডিওতে অপশন নাই, সো অন্য ভিডিও খোঁজা লাগবে।
সো আমি কিন্তু একটা ভিডিও খুঁজে নিয়েছি অ্যান্ড এখানে যদি আমি দেখেন রিমিক্স নামের একটা অপশন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করে দেই তাহলে দেখুন রিমিক্সের অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এক্সটেন্ড উইথ এআই এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটু ওয়েটিং ডান দিতে বলবে, এখানে পাঁচ সেকেন্ডের বেশি কিন্তু আপনি ক্লিপ নিতে পারবেন না। এখন দেখুন ডানের উপরে ক্লিক করে দিলাম, ডানের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হবে, হওয়ার একশো হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং হওয়ার পর ঠিক আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে সাজেস্ট করবে, এখানে দেখুন
এখানে দেখুন একটা অপশন রয়েছে জেনে ক্যাপশন জেনারেটিং। এখান থেকে আপনারা যে কোনো একটা প্রম্পট নিতে পারবেন। সাপোজ আমি দুই নম্বর প্রম্পটটা নিয়ে নিলাম, ওই প্রম্পটের উপরে ক্লিক করে দিলে দেখুন জেনারেট ভিডিওর নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে এখানে দেখুন জিরো পার্সেন্ট হচ্ছে। এখন ধীরে ধীরে হান্ড্রেড পার্সেন্ট লোডিং হবে, দেন আপনারা ভিডিওটা দেখতে পারবেন যে কেমন হয়েছে। আর মাইক অফ হয়ে গেছিলো, কারণ ওখানে আপনারা স্ক্রিন রেকর্ডে দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন এখানে কিন্তু ভয়েস রেকর্ড হচ্ছে না।
হান্ড্রেড পার্সেন্ট না হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে।
সো এখানে দেখুন আমার কিন্তু already seventy eighty four percent হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। সো হান্ড্রেড পার্সেন্ট অলমোস্ট হয়ে গেছে। এখন দেখুন নাইনটি নাইন পার্সেন্ট। আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই টাইপের ভিডিও বানাতে চান তাহলে আপনারা বানাতে পারেন, কারণ এই টাইপের ভিডিওতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। দেখুন এখানে।
ওই ভিডিওতে কিন্তু কোনো ধরনের ক্যাট ছিল না, আপনারা দেখছেন। আর এখানে কিন্তু ক্যাট অ্যাড হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। এখানে কোনো ধরনের কিন্তু ক্যাট ছিল না, এখানে কিন্তু কোনো ধরনের ক্যাট ছিল না। এখানে দেখুন একটু পরে ক্যাট চলে আসছে। দেন আমি ক্লিক করে দেবো নেক্সটের উপরে। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। এখানে দেখুন আমার ভিডিওটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি টাইটেল দিব, ডিসক্রিপশান দিব, দেন পাবলিক দিয়ে দিব, পাবলিকলি সেভ করে রাখবো। এখানে দেখুন আমি ক্যাপশন দিয়ে দিব, সাপোজ আমি ক্যাপশন দিব সুই ধাগা উইথ ক্যাট। এখানে কিন্তু অলরাইট আমি কিন্তু ক্যাপশন দিয়ে দিয়েছি, আমার ইচ্ছা মতো আমি ক্যাপশন দিয়ে দিয়েছি। এখন অডিয়েন্স সিলেক্ট করে নেবেন, অডিয়েন্স সিলেক্ট করে নেবেন no it's not make for kids. যদি আপনার ভিডিও কিডস ক্যাটাগরি হয় তাহলে আপনি yes it's make for kids সেই অপশনটা চুজ করে নেবেন। যেহেতু এটা কোনো কিডসের কিডসের জন্য ভিডিও না, সো আমি no it's made for kids এই অপশনটা সিলেক্ট করে নেব। দেন এক্সিট দিব। এক্সিট দেওয়ার পর এটা পাবলিক আছে, আমি এখনই আপলোড করব, এখনই যেন সবাই দেখতে পারবে সেই হিসাবে আমি পাবলিক রেখে দিলাম। যদি আপনারা চান যে শিডিউলড রাখবেন বা আপনারা যদি চান যে আনলিস্ট রাখবেন তাহলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখন যদি আমি আপলোড শর্টের উপরে ক্লিক করে দেই তাহলে দেখুন আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে।
এই দেখুন আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, এই যে দেখুন আপলোডিং। এই যে দেখতে না দেখতেই কিন্তু ভাই আরেকটা সাবস্ক্রাইবার চলে আসছে, দেখতে না দেখতেই আরেকটা সাবস্ক্রাইবার চলে আসছে। সো ভাবুন এই এই টাইপের ভিডিওর কতটা হাইপ। এখন যদি আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে একটু দেখাই, এখানে দেখুন আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে আবার চলে আসলাম। এখানে দেখুন তেরোটা সাবস্ক্রাইবার ছিল, এখন যদি আমি রিফ্রেশ করি দেখুন চোদ্দোটা সাবস্ক্রাইবার হয়ে যাবে। দেখুন এখন দেখুন উনত্রিশটা লাইক ছিল, আপনারা কিন্তু ভিডিওতে দেখছেন যে উনত্রিশটা লাইক ছিল, এখন দেখেন দুই দুইটা সাবস্ক্রাইব লাইক বেড়ে গেছে। আর যদি আপনাদেরকে অ্যানালাইটিক্স দেখাই, অ্যানালাইটিক্সে গিয়ে টোটাল ভিউ দেখাই, এখন যদি আমি রিফ্রেশ করি ভিউ কিন্তু দেখতে পাচ্ছেন কত ছিল, অ্যান্ড ভিউ বর্তমানে দেখেন কিন্তু কত চলে আসছে। এখন দেখুন একটা ভিডিও মানে মানে আমি দুইটা ভিডিও দিয়েছি টোটাল, কালকে একটা আর আজকে একটা। কালকের ভিডিওটা গেছে ওয়ান পয়েন্ট তিন কে, আর আজকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা গেছে two point four K. So আপনারা হয়তো বুঝতেছেন যে এই টাইপের ভিডিওর কতটা হাইপ। এখন দেখুন আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা আপলোড হলো কিনা সেটা দেখি। আচ্ছা দেখুন ভিডিওটা আপলোড হয়ে গেছে, সুই ধাগা উইথ ক্যাট। এখন যদি আমি ভিডিওর উপরে ক্লিক করে দেই তাহলে দেখুন রেস্ট্রিকশনস সবসময় কিন্তু নন আসবে, কোনো ধরনের স্ট্রাইক আসবে না, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। এই টাইপের ভিডিও আপনারা আপলোড করে চ্যানেল মনিটাইজ করে দিতে পারবেন। শুধু তিন মাস অপেক্ষা করেন, তিন মাস পর আপনাদেরকে জানিয়ে দেবো যে এই টাইপের চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হয় কি না। সো ততদিন পর্যন্ত অপেক্ষা করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন মাসু টেক, নইলে সাবস্ক্রাইব করুন Tech Brixo. এই টাইপের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Tech Brixo and Masu Tech. Masu টেকে আমি দুই ধরনের ভিডিও দিই। প্রথমত হচ্ছে earning related and Y T studio, Y T studio update, YouTube update, YouTube algorithm update, Facebook update, Facebook algorithm update, then Instagram update, তারপর হচ্ছে টেলিগ্রাম আপডেট। এগুলোতে সব ধরনের আপডেট কিন্তু আমি মাসুটেকে অ্যান্ড টেক ব্রিক্সোতে দিয়ে থাকি। আর মাসুটেকে কিন্তু আরও একটা ক্যাটাগরির ভিডিও দিই, সেটা হচ্ছে আর্নিং রিলেটেড, কীভাবে ইনকাম করবেন সে রিলেটেড ভিডিও দিই। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু কোনো ভিউ নেই, বর্তমানে কোনো ভিউ নেই। অ্যান্ড আমি রিফ্রেশ করলাম, দেখেন আটত্রিশশো চৌষট্টি থেকে আটত্রিশশো অষ্টআশি হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই টাইপের ভিডিও কতটা ফর হয়ে যাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই প্রতিটা ভিডিও বাই শর্ট ফিড, প্রতিটা ভিডিও এইখানে দেখেন শর্ট ফিড, প্রতিটা ভিডিও শর্ট ফিড, দুইটা ভিডিও দিয়েছি, দুইটা ভিডিওই শর্ট ফিড। শর্ট ফিড থেকে দেখেন আমার কতগুলো ট্রাফিক আসছে। অ্যান্ড এখানে যদি আমি সেকেন্ড ভিডিওটা দেখাই, মানে ফার্স্টে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা যদি দেখাই, সেটারও দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে one point three K view, পুরাটাই শর্ট ফিড। অ্যান্ড এখন কিন্তু এখনও কিন্তু ভিউ আসতে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।